দেউলপুকুর টানেলের ঘটনাটা যেন শেষ হয়েও শেষ হল না। মৃণালবাবু সুস্থ হয়ে উঠলেও তার চোখে সেই রাতের ভয় এখনও ঘনীভূত হয়ে আছে। সবাই বলে, তিনি নাকি মাঝে মধ্যে ঘুমের মধ্যে বলে ওঠেন, “ট্রেনটা এবার ফিরবে, শেষবারের মতো।” বর্ধমান স্টেশনের নতুন স্টেশনমাস্টার এলেন, রোহিত। তরুণ, যুক্তিবাদী মানুষ। ভূত, অলৌকিক ব্যাপার, সবকিছুতেই হাসেন তিনি। কিন্তু যোগদানের দিনই মৃণালবাবু তাকে একটাই কথা বলে গেলেন, “যদি রাত দুটায় কোনো ট্রেনের হুইসেল শোনো, প্ল্যাটফর্মে যেও না।” রোহিত তখন হেসে বলেছিল, “ঠিক আছে, ভূতটাকে আমি কফি খাওয়াব।” কিন্তু সেই হাসিটা বেশিদিন টিকল না। এক সপ্তাহ পর, চোদ্দই জানুয়ারি, রাত তখন একটা আটান্ন। ঠান্ডা কুয়াশা নামছে। অফিস ঘরে বসে ফাইল লিখছিল রোহিত। হঠাৎ শুনল দূর থেকে ট্রেনের হুইসেল। সে ঘড়ি দেখে অবাক, এই সময় তো কোনো ট্রেন আসার কথা নয়। কৌতূহল তাকে টেনে নিয়ে গেল প্ল্যাটফর্মে। সব নিস্তব্ধ, শুধু কুয়াশার মধ্যে এক টুকরো লাল আলো জ্বলছে দূরে। ধীরে ধীরে ট্রেনটা এসে দাঁড়াল। পুরনো, মরচে ধরা, ধোঁয়া ছড়ানো। ঠিক সেই বর্ণনা যেটা মৃণালবাবু বলেছিলেন। রোহিত প্রথমে ভাবল কেউ প্র্যাঙ্ক করছে। কিন্তু দরজা খুলতেই একটা ঠান্ডা হাওয়া এসে ছুঁয়ে গেল তার মুখে। ভেতর থেকে এক নারী কণ্ঠ, “তুমি কি মৃণালবাবুর মানুষ?” রোহিত ভেতরে ঢুকে পড়ল। আলো নেই, শুধু লণ্ঠনের মতো হালকা হলুদ আলো। সিটে বসে আছে অগণিত ছায়ামূর্তি, চোখ ফাঁকা, মুখ নিঃশব্দ। একজন মহিলা সামনে এসে দাঁড়াল, পোড়া চুল, হাতে টিকিট। দেউলপুকুর টানেল, ফেরার পথ লেখা। তিনি বললেন, “আমরা সবাই মুক্তি পেয়েছিলাম, কিন্তু এক আত্মা এখনও আটকে আছে। চালক। সে ফিরে আসবে শেষ যাত্রী নিয়ে।” রোহিতের বুকের ভিতর কেঁপে উঠল। চালক, অর্থাৎ যিনি সেই দুর্ঘটনায় মারা গিয়েছিলেন? ঠিক তখনই ট্রেনের ইঞ্জিনে আলো জ্বলে উঠল, আর দেখা গেল সেই চালক, আগুনে পোড়া মুখ, চোখ দুটো জ্বলছে লাল আলোয়। সে ধীরে ধীরে বলল, “এই ট্রেনের শেষ যাত্রী তুমি, রোহিত। তুমি বিশ্বাস করনি, তাই তোমাকেই নিতে হবে আমার জায়গা।” রোহিত চিৎকার করে দরজার দিকে দৌড়ে দিল, কিন্তু দরজা বন্ধ। ট্রেনটা ছুটে চলেছে। বাইরে জানালা দিয়ে দেখা যাচ্ছে কেবল টানেলের কালো অন্ধকার। এক মুহূর্তে সব নিঃশব্দ হয়ে গেল। পরের দিন সকালে কর্মীরা স্টেশনে এসে দেখে, অফিসঘর খোলা, লাইট জ্বলছে, কিন্তু রোহিতের কোনো খোঁজ নেই। ডেস্কে রাখা তার নোটবুকের শেষ লাইনটা লেখা, “আমি শব্দটা শুনছি, ট্রেনটা আবার এসেছে।”
তারপর থেকে আবার কেউই রাত দুটায় স্টেশনে কাজ করতে চায় না। তবু মাঝে মাঝে কুয়াশার রাতে দূরে কোথাও শোনা যায় হুইসেলের শব্দ, আর দেখা যায় একটি ট্রেন ছুটে যাচ্ছে। জানালায় এক যুবক বসে আছে স্টেশন মাস্টারের পোশাকে, নিঃশব্দ চোখে তাকিয়ে।